গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সেফ আছো, সুস্থ আছো। আর আজকে সকালবেলা ওঠার পর ব্রেকফাস্ট আমরা করে নিয়েছি, তারপর ঘরের কাজগুলো করব। আর 15 দিন পর আবার লকডাউন, মানে 15 দিন লকডাউন হওয়ার পর আবার লকডাউন, আরও 15 দিন বাড়িয়ে দিল। আর ভালো লাগছে না, মনে হচ্ছে কবে একটু বেরাবো। এমনিতে তো আমরা ঘর থেকে কমই বেরোই কিছু কিছু মেয়েরা, কিন্তু মানে লকডাউন হওয়ার পর না মানে এটা একটু বাঁধন বাঁধন লাগছে, মানে কোনো মানে উপায়ই নেই যে কি করে বেরাবো। তো যাই হোক, ওয়েট করে থাকি যে কখন লকডাউনটা কমবে আর কখন বেরাবো। ওদিকে মানে দুপুরে রান্নাবান্না ব্যবস্থা করা শুরু হয়ে গেছে। একে একে দেখাবো যে আজকে কি কি রান্না হচ্ছে, কারণ আমাকেও তাড়াতাড়ি রান্নাঘরে যেতে হবে, রান্নাটা কমপ্লিট করতে হবে। আর তাহলে চলো রান্নাটা কমপ্লিট করি, আর তোমরাও সাথে থাকো, দেখো কি কি হচ্ছে আজকে। আজকে কি রান্না হবে বলে দিচ্ছি, দেখো সবজি দিয়ে ডাল হবে, আর একটু ভাতের চালটাও ভিজিয়ে রেখেছি, কারণ ভাতটা একটু ঝরঝরে হবে তার জন্য। আর বেগুন আলুর দম হবে রাতের জন্য। আর হ্যাঁ, আমরা আজকে চাউমিন খাবো, বিকেলবেলা তো চাউমিন হবে, আর একটু রাতের জন্য সিমাই করব। তো চলো তাহলে কাজটা স্টার্ট করে দিই, আগে সিমাই করব, মা ওদিকে সবজি ডালটা বসিয়ে দিচ্ছে। মা এটা বসিয়ে দিয়েছে তরকারিটা, তাই মা বলল যে তুমিও একটু ইটা বসিয়ে দাও তোমার সিমাইটা, তা আমি সিমাইটা বসিয়ে দিচ্ছি। আমি একটু তেল দিচ্ছি সিমাইয়ে, সিমাইটা একটু লাল লাল করে ভাজবো।
সেমাইগুলো কোথায়? ও নিয়েছো?
হ্যাঁ, সিমাই এখানে নিয়েছি।
হুম।
একটু সাঁড়াশিটা কোথায়? সাঁড়াশি আমি এটা নিয়ে নিচ্ছি, পরে ধুয়ে নেবো।
হুম। ওই যে পিছন দিকেটা।
ঠিক আছে, তুমি ওটা চালিয়ে নাও। সকালে সারাদিনের খাওয়া দাওয়ার রান্না সব আমাদের শুরু হয়ে গেছে।
সব শুরু হয়ে গেছে এখন। হ্যাঁ।
সারাদিন পেট পুজো লকডাউনে। এটা হচ্ছে তোমার রাতের পেট পুজো খাবারের সাথে। এরপর আমি চাউমিন করব, সন্ধেবেলার পেট পুজো, দুপুরের রান্না বান্না।
এবার সিমইটাকে আমি ভাজবো। একটুও হাওয়া নেই আজকে।
আমার এখানে সবজি ডাল হচ্ছে, এই দুটোই দেখা যাচ্ছে নাকি?
মারও এখানে সবজি, হ্যাঁ এই দেখো মারও এখানে সবজি ডাল মা বসিয়ে দিয়েছে, আর আমিও সিমাইটা বসিয়ে দিয়েছি।
ও, সবজি ডাল হচ্ছে,
তারপরে বিকেলের চাউমিনটা করব, কারণ এখন লকডাউনে তো সব বাড়িতেই আমরা, বাইরে তো আমরা কিছু খেতে পাচ্ছি না, তো সব কিছু ঘরেই বানাতে হচ্ছে।
ঘরেই করা হচ্ছে।
মাও এখানে দেখো এদিকে কাজ করছে।
হ্যাঁ, আমার আজকে যা করেছি, আজকে যা মুখ হয়ে আছে মা, কি দেখাচ্ছি রে, আজকে যা প্রচণ্ড গরম।
আজকে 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 আর আজকে যা গরম পড়েছে, মানে সকাল থেকে ওঠার পর থেকে, মানে আমার মুখ দেখেই বুঝতে পারছো কি অবস্থা। আমাদের আবার মুখ আবার বেশি ঘামায়, আমাদের না সবারই ঘামায়, আমরা ভাবি আমাদের ঘামাচ্ছে।
হ্যাঁ, ঘামটা আমরা মনে করি আমরা আমাদের। টমেটোটা আজকে ভালো, টমেটোটা আজকে আনতে বলতে ভুলে গেলাম। টমেটো থাকলে ডালটা ভালো হয় একটু।
একটু ডালটা একটু লালচে লালচে লাগে।
হ্যাঁ, একটু মশলা টশলা নিয়ে আসি, এটা একবার নেড়ে দেবে তো।
হ্যাঁ আমি নেড়ে দেবো। আর কালকের তো মানে মাংস খাওয়া হয়েছিল, তো তার জন্য মাকে আজকে বললাম যে গরমে না একটু হালকাই করো, মানে ভালো লাগছে না, খুব একটা খাওয়ার ইচ্ছা নেই। মা এমনি তো দই টই পাতে, আজকে ইচ্ছা করছিল, কালকে তো পাতেনি, আর আজকে বেশি বেশি করে আজকে ইচ্ছা করছিল যে দই দিয়ে দই খাই আর কি। একটু বৃষ্টি হচ্ছে না সেই কবে থেকে, দুবার বৃষ্টি দিল, তারপরে আবার যেই কে সেই। আর গরম মানে সাংঘাতিক কি গরম পড়েছে।
একটু দাও, চশমাটা পরি, একটু চশমা পরে নিলাম।
কেন?
ওই যে মুখটা একদম থ্যাবড়া দেখাচ্ছে, একবার করে তুমি দেখাচ্ছ সব সবজি, নাকি ঘেমে যাচ্ছি না?
দেখো তোমার তো সব দেখতেই পারবে, সবাই দেখতে পাচ্ছে তোমাকে।
আমাকে দেখতে পাচ্ছে তাহলে?
হ্যাঁ
একদম তো নর্মাল আছি ঘরের মতো।
ঘরেই,
হ্যাঁ, আর কি, ঘরের জিনিস ঘরেই হচ্ছে সব।
হ্যাঁ সব ঘরেই তোমরা দেখো বসে বসে আমরা ঘরে কি কি করি।
তোমাদের বাড়িতে নিশ্চয়ই সবই হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আর তোমাদের সব সময় খাবার জিনিস দেখাই বলে কিন্তু তোমরা এটা মনে করো না যে আমরা খালি খাই, আমরা কিন্তু কাজও করি। কিন্তু সব কাজ তো সব সময় মানে ভিডিওতে দেখানো পসিবল হয় না,
হয় না। হ্যাঁ,
কারণ এক এক সময় তাড়াতাড়িতেও অনেক কিছু করতে হয়, ঠিক আছে? তো যতটুকু পারি আর কি তোমাদের দেখানোর চেষ্টা করি, নাহলে ভাববে যে কি খালি প্রত্যেক দিন খালি খাওয়ার ছবি দেখায়, এরা মনে হয় খুব খায়।
দেখাই শুধু খাচ্ছে, শুধুই খাই আমরা নাকি, আর কিছু কাজ নেই।
হ্যাঁ মা দেখো তো এবার, এবার দেখো তো।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, বাস হয়ে গেছে।
হুম
এবার দুধ দিয়ে দাও ওতে।
হুম দেখো দেখো এটা লাল করে ভেজে নিয়েছি। এবার এটা দুধ দিয়ে সিমইটা করব। লাল হলে একটু দেখতে ভালো লাগে। মারও এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে সবজি ডালের।
সবজি ডালটা, সবজি ডালের ভাজাটা হয়ে গেছে।
সোয়াবিনও দিয়েছে।
হ্যাঁ, সয়াবিন, আলু, কপি, গাজর সব দিয়েই করছি।
ওদিকে আমাদের রান্না হয়ে গেছে আর আমরা এখন চা খেতে বসেছি।
চা খেতে বসেছি মজা করে।
Hello, bye.
By.
By করছো কেন? এখন অনেক টাইম আছে।
ও, এখনো বাই করবো না? ঠিক আছে, ব্যাক, কাম ব্যাক।
তো এবার তারপর চা খেয়ে স্নান করতে যাব, তারপরে তোমাদের সাথে দেখা হবে। চাটা খাওয়ার পর এবার আমি স্নান করতে যাব, কিন্তু স্নান করতে যাওয়ার আগে আমি ভুলে গেছিলাম যে আমাকে ঘরটাও ঠিক করতে হবে। দেখো ঘরের যে অবস্থা। তো যাই হোক, ঘরটা ঠিক করে নিচ্ছি তাড়াতাড়ি করে। তারপরে কিছু জামা কাপড়ও গোছাতে হবে, সেগুলো আমি স্নানের পরে গোছাবো, কিন্তু আগে ঘরটা পরিষ্কার করে নিই, কেননা তাড়াতাড়ি করে কাজ করতে চলে আসবে। আর আজকে যা গরম কি বলবো তোমাকে, তো প্রত্যেক দিনই ভিডিওতে দেখাই, বলি, আমি মুখে বলি গরম কি গরম কি গরম। তো আজকেরও প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তার জন্য তাড়াতাড়ি করে মানে ঘরটা গুছিয়ে আমি স্নানটা করে আসবো। ওদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্নাতে মানে আজকে হচ্ছে ভাত, আলু ভাজা, না আলু ভাজা না, আলু ভাতে, ডিম দিয়ে আলু ভাতে, ভাত, সবজি দিয়ে ডাল আর একটু শাক হয়েছে। তো এই দিয়ে আজকে আমরা দুপুরবেলা সবাই ভাত খাবো।
আর ভালো লাগছে না জানো তো, যা গরম করছে, তার মধ্যে যা লকডাউন, বিকেলবেলা করে একটু বেরোতেও পারছি না। বেরোনো যাচ্ছে এদিকে, তবু কোথায় যাব, কিছুই তো চলছে না। আর দেখা যাক লকডাউনটা কবে খোলে। আর আমাদের এদিকে না পুরোনো বাড়ি তো, আর আমাদের এই ঘরটা না পুরোনো ঘর, তোমরা বুঝতেই পারছো, ঘরগুলো দেখে বুঝতেই পারো যে কতটা পুরনো ঘরগুলো। তো তার জন্য আগে একটু মানে আগে বেশ ভালোই ঠান্ডা হতো, কিন্তু মানে এতটাই ঠান্ডা হতো যে এসির কোনো দরকার পড়তো না। কিন্তু এই দুদিন ধরে দেখছি প্রচণ্ড গরম, ঘরগুলোও গরম হয়ে যায়, রান্নাঘরে তো মানে থাকা যায় না, কিন্তু কী করবো বলো, রান্না তো করতে হবে, আমাদের তো খেতে হবে, খাওয়ার জন্য রান্নাঘরে যেতেও হবে আর রান্নাটা করতেও হবে। তো রান্নাটা করতে হয়, প্রচণ্ড গরম মানে বেশি। আর এমনিতে যখন একটু বৃষ্টি হয় না, তখন ঘরগুলো না খুব ঠান্ডা হয়ে যায়। তো আর এইখানে না বাড়িগুলো মানে এত পুরনো পুরনো বাড়ি তো, এখানে না নর্থ ক্যালকাটা সবই পুরনো বাড়ি। আর এখানে না রাস্তা কিছু দেখা যায় না, রাস্তা মানে বাবা মার ওই দিকের ঘরে গেলে, মানে যেখান থেকে আমি তোমাদের অনেকবারই ব্লগ করেছি, ওইখানে গেলে তবু একটু রাস্তার কিছু লোক দেখা যায়, তবে 12টার পর থেকে আর কাউকেই দেখা যায় না এই করোনার জন্য। আর এই মানে আমার এই ব্যালকনিটা, মানে এইখানেও একটা ব্যালকনি আছে, ঠিক আছে, এখানেও একটা ব্যালকনি আছে, আর রান্নাঘরের যে যেতে গিয়ে যে ব্যালকনিটা থাকে ওইখানেও, কিন্তু না ওখানে না পুরনো পুরনো বাড়ি আর মানে উঁচু উঁচু বাড়ি, যখন মানে মানুষজন যে কথা বলে কোন বাড়ি থেকে কথা বলে কিছুই বুঝতে পারা যায় না, সবই দেওয়াল, মানে তুমি এদিকেও তাকালেও দেয়াল দেখতে পারবে, ওই দিকেও দেওয়াল দেখতে পারবে, মানুষজন খুব কমই দেখা যায়। শুধু ওই বাবা মার ঘরের ব্যালকনিটাতে গেলে তবু একটু মানুষজন, রাস্তা তো তবু একটু দেখা যায়। তবে এখন এই লকডাউনের জন্য আর কি সবই বন্ধ আর কি, মানুষজনও খুব কম বেরোচ্ছে। তো দেখা যাক মানে কবে পরিস্থিতি স্বাভাবিক হয়, কবে আমরা একটু বার হতে পারি। এমনিতেই আমাদের আর একটা বাড়ি আছে জানো তো, আমাদের বাঁকুড়াতে আমাদের দেশের বাড়ি আছে, তো আমরা মাঝে মধ্যে ওখানে যাই। তোমাদের সাথে কথা বলছি আর আমি ঘামাচ্ছি। তো মাঝে মধ্যে আমরা ওখানে যাই, মাঝে মধ্যে কেন, কখনো বাবা মা যায়, কখনো আমরা যাই, যাওয়া আসা চলেই, কেননা বাড়িটা তো মানে ওখানে যখন একটা বাড়ি আছে ওই বাড়িটাও দেখতে হবে। তো এই লকডাউনের পর থেকে না একদম যাওয়া হয়নি। তো এই লকডাউনটা খুললে যাওয়ার ইচ্ছা আছে, যদি ট্রেন চলে তো। তারপর তোমাদের দেখিয়েও দেবো, তোমরাও দেখে নেবে বাঁকুড়াটা। তো যারা যারা গেছো তারা তো জানো, যারা যাওনি তারা আরও দেখতে পারবে আর কি। তো দেখা যাক কবে পরিস্থিতি স্বাভাবিক হয়, কবে একটু আমরা বেরোতে পারি। তো ঘরের কাজটা তাড়াতাড়ি করে নিই, করে নিয়ে আমি স্নানটা সেরে আসি, কারণ তোমরা বুঝতেই পারছো যে কী অবস্থা। তাহলে ঝটপট ঘরের কাজটা করে নিই।
কাজ বাজ করে আমি স্নানটা সেরে নিয়েছি, এরপর আমরা লাঞ্চ করব। হ্যাঁ, তোমাদের যে আমি মানে আমি যে সিমইটা বানিয়েছিলাম সেটা তোমাদের একবার আমি দেখিয়ে দিই। সিমইটা দেখো, এটাই বানিয়েছিলাম, একটু একটু ঘন হয়ে গেছে, যতই দুধ ঢালো এটা ঘন হবে। যখন খাওয়ার সময় আবার আমি দুধটা ঢেলে এটাকে আবার ফুটিয়ে নেবো। মা এটা একটু শাক করেছে, আর হ্যাঁ এটা একটু ডিমটা সেদ্ধ বসিয়েছে, এটা মাখা হবে। আর এটা হচ্ছে চাউমিন, এটা সন্ধেবেলার টিফিন, সেটা আমি বলেই দিয়েছিলাম সন্ধেবেলা। আজকে খুবই সিম্পল অ্যান্ড ঘরোয়া রান্না হচ্ছে, কারণ কি বলেইছিলাম আজকে একটু হালকা হালকা খাবো। তো আমার একটা কাজ আছে, সেটা করে তারপর আমরা লাঞ্চ করব। দেখো আমি কিছু চকলেট বানিয়েছি, এটা হচ্ছে মিল্ক চকলেট আর এটা হচ্ছে ডার্ক চকলেট। আজকে আমি তোমাদের বলতে ভুলে গেছিলাম, আমি হ্যান্ডমেড চকলেট বানাই। এই চকলেটগুলো একটা কাস্টমার নিতে আসবে এখান থেকে। তো লকডাউনে তো আমরা কোথাও যেতে পারছি না, আর ডেলিভারিও সেইভাবে দেওয়াটা পসিবল হচ্ছে না। লকডাউন তুললে তারপর দেবো। তার জন্য একটা কাস্টমার এখানে মানে আমার মানে বাড়ির সামনে থেকে এসে নিয়ে যাবে। তার জন্য আমি চকলেটগুলো এখন র্যাপিং করব, মানে আমার কিছু কাজ আছে, কাজগুলো করব। চকলেটগুলো তোমাদের দেখালাম, এই চকলেটগুলো আমি রেডি করেছি। এরপর আমি এগুলোকে র্যাপ করবো, র্যাপ করে আমি গুছিয়ে রাখবো, কারণ নিতে আসবে। তো সেই কাজটা লাঞ্চ করার আগে আমি আগে সেই কাজটা করে নেব, তারপর আমি লাঞ্চ করব। তো আমি সেই কাজটা করে নিই ঝটপট করে, তারপর আসছি। আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে, যেটার জন্য আমি বসেছিলাম, সেটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখো, এমনিতে বিভিন্ন ধরনের মানে প্যাকিং বক্সও থাকে আমার কাছে, কিন্তু উনি একটু কম চকলেট নিচ্ছেন, তো আমি এরকমভাবে র্যাপ করে দিয়েছি জিনিসটা। কি কিউট লাগছে না দেখতে। তো এখন এই কোভিডের সময় আমাদের একটু সাবধানতা মানে সাবধানভাবে কাজগুলো করতে হয়। তো যাই হোক, এবার আমি লাঞ্চ করব, কারণ উনি আসতো 5টা 5:30টায় আসবে মনে হয় নিতে। তো তার জন্য তাই লাঞ্চের আগেই আমি রেডিটা করে রাখলাম, কারণ লাঞ্চের পর আর টাইম হয়ে উঠবে না।
তো এরপর আমি লাঞ্চ করব। লাঞ্চ করে তারপর একটু গল্প টল্প করবো বা রেস্ট নেবো, যাই কিছু করবো। তো লাঞ্চ করে আমি তারপর আসছি। একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে বিকেলের পরিবেশটা খুব সুন্দর হয়ে গেছে, হাওয়াটাও খুব ভালো দিচ্ছে। হয়তো বৃষ্টি হতেও পারে, মেঘ ডাকছে অবশ্য, আবার জানি না কি হবে। আর এই টাইম না সারা দুপুর ঘুম হবে না, ঠিক এই টাইমটাতেই মানে ঘুমটা পাবে আর কি। ভালো মেঘ ডাকছে। তো যাই হোক, ওয়েদারটা এত দারুণ হয়ে গেছে না, মানে কি বলবো। ঝড়টা আসবে মনে হচ্ছে, ঝড়টা চলেও এসছে। খুব দারুণ একটা পরিবেশ হয়েছে। তো এবার আমি চা করতে যাব, তারপরে যে লোকটা আসবে ডেলিভারি মানে নিতে আর কি, চকলেটটা নিতে, সেটা আমি ডেলিভারিও দিতে যাব। জানি না কখন আসবে, কারণ না মেঘও তো ডাকছে, কখন আবার বৃষ্টি শুরু না হয়ে যায়। তো চাটা তাড়াতাড়ি করে ফেলি, তারপর দেখি কখন নিতে আসে। বাইরে দারুণ বৃষ্টি পড়ছে আর আমারও চা করা হয়ে গেছে। এবার আমি ডেলিভারি দিতে যাব। যাবে তুমি আমার সাথে? কথা বলো না কেন, কথা বলো না কেন? হ্যাঁ,
আ
এ বাবা কেমন ছি, এটা আমি একদম করি না জানো তো, কেমন করছে না।
মারছে।
একবার আমি বলেছি যে তুমি কথা বলো,
ভিডিওতে অনলাইন সাক্ষী আছে, তুমি আমাকে মেরেছো।
আমি একদম মারি না আমার বরকে। আর আমার বর খালি মিথ্যে কথা বলবে যে আমি মারি, ও আমাকে মারে, সেটা আমি প্রমাণ সাপেক্ষ হাজির করব খুব তাড়াতাড়ি।
আমার প্রমাণ প্রমাণ নেই, ভিডিও নেই কোনো। আমারটা ভিডিও আছে, আমারটা ভিডিও আছে।
আমি প্রমাণ করব, তোমরা দেখবে আমি প্রমাণ করব। আমি প্রমাণ করেই ছাড়বো যে আমার বর আমাকে মারে, সেটা আমি তোমাদেরকে দেখাবো।
জোর করে প্রমাণ করবে, আমাকে বলবে নাটক করো, দিয়ে বলবে দেখো এই দেখো।
কি বাজে কথা বলি। তো যাই হোক, আমি এবার রেডিও হয়ে গেছি। এবার তাড়াতাড়ি করে ডেলিভারিটা করবো, জানি না কখন আসবে, কারণ না বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। ঝটপট চাটা খেয়ে আসি, তারপর ডেলিভারি করতে যাব, তারপর চাউমিনটা বানিয়েছি খাবো। তো যাই হোক, আমি ভিডিওটা বেশিক্ষণ বাড়াচ্ছি না, কারণ বৃষ্টিও পড়ছে, যখন তখন নেটের প্রবলেম হতে পারে আর কারেন্টও চলে যেতে পারে। তো যাই হোক, আমি ভিডিওটা বেশিক্ষণ বাড়াচ্ছি না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে। তাহলে সাবস্ক্রাইব করলে কি আমারও ভালো লাগবে, আর আমি নতুন নতুন ভিডিও করতে পারবো। এখন আর কি করবো বলো, ঘরের মধ্যে যেটুকু সেটুকুই দেখাতে পারছি। এরপর বাইরে গেলে, অনেক জায়গায় গেলে সেখানেও আমি তোমাদের ভিডিও করে সব কিছু দেখাতে পারবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু সেফ থেকো, কারণ এখন এই সময়টা সেফ থাকাটা অবশ্যই দরকার। আজকের মতন টাটা।